বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ আমি দেখো নতুন শাড়িগুলো না এখানে গুছিয়ে রাখছি। এগুলো সব বাড়ির থেকে নিয়ে এসেছিলাম জানো তো, কিন্তু যেহেতু শরীর খারাপ, কোনো কাজ করতে পারছি না, তার জন্য কিন্তু কিছু গুছানো হয়নি। তো দেখো এগুলো আস্তে আস্তে করে একটু গুছিয়ে রাখছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আস্তে আস্তে হালকা হালকা কাজগুলো করছি। আর ভারী কাজ করতে পারছি না, কেন করতে পারছি না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এই দেখো আমি এই সুতির শাড়ি দুটো না আমার বোন দিয়েছে, দেখতে পাচ্ছ একদম নরম শাড়ি। তো বলেছে তুই এখানগুলো নিয়ে গিয়ে তুই পরিস, তুই তো একা একা শাড়ি পরতে পারিস না, তো ওইখানে পরানোর জন্য কেউ নেই, তার জন্য নরম নরম দুখানা শাড়ি আমাকে দিয়েছে। তো দেখো এই জন্য শাড়িগুলো রেখে দিলাম, যখন ইচ্ছা হবে পরবো আর কি। তো দেখতে পাচ্ছ এটাও কিন্তু শাড়ি, এটা চেক শাড়ি কি গামছা চেক না কি বলে জানি না ঠিক আমি। আর এই যে হলুদ রঙের যে জামদানিটা, এটা আমার ছোটো বোন দিয়েছে। তো দেখো শাড়িগুলো সব কিন্তু এখানে রেখে দিয়েছি, তার মধ্যে আছে অনেকগুলো নতুন নাইটি। তো চলো পরে আবার আসছি। দাদাভাই একটু বাজারে গিয়েছিল, ওখান থেকে কিন্তু আমাদের জন্য রোল নিয়ে এসছে। তো তোমার দাদাভাই খেয়ে চলে গেছে, আর তরি আর আমি হচ্ছে রোলটা খাবো। তো চলো বাজার থেকে কী নিয়ে এসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আমি অনেক দিন পর একটা জিনিস খাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটার নাম কি বলো তো? কাঁকড়া। তোমরা সবাই জানো। আমি এত খুশি কেন জানো তো? মহারাষ্ট্রে এই প্রথম কিন্তু আমি কাঁকড়া খাবো। তো দেখতেই পাচ্ছ কাঁকড়াগুলো, যেন ছখানার মতো কাঁকড়া আছে, দেখতে পাচ্ছ? দেখো ছখানা না পাঁচখানা কাঁকড়া, সরি পাঁচখানা কাঁকড়া, আমি ঠিক গুনিনি তো পরে দেখলাম পাঁচখানা কাঁকড়া। তো আর নিয়ে এসছে হচ্ছে শিং মাছ। তো শিং মাছ তো আমি খাই না, তোমার দাদাভাই খুব ভালো খায়, তার জন্য তোমার দাদাভাইয়ের জন্য করবো আর কি। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবার রাতের ভিডিও এটা। তারপরের দিন সকালবেলা ঠিক চলে আসবো। রাতে তো আর ভিডিওটা শেষ করা যায়নি। আর নিয়ে এসছে দেখছো চিংড়ি মাছ নিয়ে এসছে। তো চলো পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এখন বাজে সকাল ওই 10:30টার মতো বাজে। তো আজকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ হচ্ছে আমার যেহেতু ওষুধ চলছে তার জন্য কিন্তু এখন সকাল সকাল ঘুমের থেকে উঠছি আর টাইম মতো ওষুধটা খেতে হচ্ছে বলে রান্নাটাও কিন্তু সকাল সকাল হয়ে যাচ্ছে। তো আমি তো অন্য অন্য কাজগুলো আর কি করতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তার জন্য তো টুকটাক যে কাজগুলো করছি। দেখো কাঁকড়ার ঝোল করেছিলাম মাখা মাখা করে, আর দেখো এটা শিং মাছের আলু দিয়ে কিন্তু পাতলা করে ঝোল করেছি, আর কাঁকড়ার ঝাল করেছিলাম। তো চলো আবার পরে আসছি। খাওয়া দাওয়ার পর হচ্ছে দেখো আমার যেগুলো খেতে হবে আর কি, আমার তরিমা কিন্তু ছাড়িয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো? ও আমাকে বলছে তুমি কিন্তু কাটতে পারবে না, দেখো কেমন করে ছাড়াতে হয়, আমি ছাড়িয়ে দিচ্ছি। তো আমার না একদম ভালো লাগে না। আর দেখো স্লিপ কেটে পড়ে গেছে ওর গায়ের মধ্যে। আমি বললাম ঠিক আছে তুই রেখে দে, আমি এটা ধুয়ে খেয়ে নেবো। আর আমি একদম ভালো খাই না, আমার একটুকু ভালো না। কৃমি ফলটা তাও ভালো লাগে, কিন্তু এটা আমার একদম ড্রাগন ফ্রুটটা আমার একদম ভালো লাগে না। কিন্তু কী করবো বলো, বলে না যে রোগের জন্য অনেক কিছু খেতে হয়, এটা হচ্ছে ব্যাপার। তো এখন খেতে হবে, কিছু করার নেই। তো তরিমা আমাকে ছুলে দিল, এখন আমি এটা পিস পিস করে কাটবো, তারপরে কিন্তু খাবো। আবার চলে আসছি সন্ধ্যাবেলা। তো চলো।
গুড ইভিনিং অল ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমার তরিমা কিন্তু এখানে সাজুগুজু করছে। তো আমি কিছুদিন পর আর বাইরের খাবার খেতে পারবো না, তার জন্য কিন্তু তোমাদের দাদা ভাই আমাদের একটু ঘুরতে নিয়ে যাচ্ছে। শরীরটা কিন্তু আমার প্রচণ্ডই খারাপ, কিন্তু কেন কিসের জন্য সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তরিমার চুলটা বাঁধা কেমন হয়েছে অবশ্যই বলো।
গুড ইভিনিং ফ্রেন্ড, এই দেখো এখন বাজে গুড ইভিনিং নয়, এখন বাজে প্রায় রাত 8:30। তো একটু আমরা যাচ্ছি, যেহেতু আজকে সানডে তাই একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। দেখো আমার তনিমা রেডি।
মা আমি একটু ধরছি, তুমি একটু ব্যাগটা করে নাও। সো মা বলবে চলো যাওয়া যাক, তোদের সব শেয়ার করবো। টাটা বাই বাই, চলো।
দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, জানি না যেতে পারবো কি না। দেখতে পাচ্ছ কি মুষলধারা বৃষ্টি হচ্ছে। আর এই দেখো তরি এদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, জানি না যেতে পারবো কি না। দেখতে পাচ্ছ বৃষ্টি দেখো, আরে বাবা, ছাতা নেবো, রেনকোট নেবো, যাই নেবো, ভিজে পুরো যাবো একদম। দেখতে পাচ্ছ কেমন ধরনের বৃষ্টি হচ্ছে, দেখো দেখো বৃষ্টি হচ্ছে দেখো।
সো হ্যালো গাইস, অনেক বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যেই আসলাম, কিছু করার নেই। তো মার এমনিতেই শরীর খারাপ, তবুও চলে এসেছি, কি করবো গাইস। এখন খেতে ইচ্ছা করছিল তাই চুপ করে চলে আসলাম, শরীর খারাপের কথা বাদ দিয়ে চলে আসলাম। তো চলো আজকে আমরা অর্ডার করেছি 2 প্লেট চাউমিন আর 2 প্লেট ফ্রেঞ্চ ফ্রাইস। আর ও বাবা বাবা একটা জুস অর্ডার করো না প্লিজ।
না ও তোমার দোকানে আমার রেখেছে জল, তোমার বোতল বললাম না।
আমি নিয়ে নিতে পারবেন।
দেখতেই পাচ্ছ আমাদের কত শখ, দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খেয়ে কিন্তু চলে আসলাম। এই দেখো তোমার দাদা ওই গাড়ি রাখতে গেছে। এই দেখো আমরা ঘুরে ফিরে চলে আসলাম, দেখতে পাচ্ছ পুরো। কিন্তু ঘুরতে যেতেই হবে সানডের দিন, আর খেতে যেতেই হবে। তো চলো দেখো আমাদের তালা দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। দেখো ঘুরে চলে আসলাম, এখনো চেঞ্জ করিনি, কেবল ঢুকলাম ঘরে, তোমাদের একটা গেট পাড়ি দেখালাম। আর এই দেখো তরি আয়নায় দেখছে ওর মেকআপ নষ্ট হয়েছে কিনা, দেখতে পাচ্ছ তো। তো চলো এখন চেঞ্জ করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও প্লিজ, আমার পাশে থেকো আর সাপোর্ট করো। চলো টাটা, বাই বাই।